আমি অনুপ্রিয়া হাজরা আমার বিভাগ ক আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আন্তরাতে আজকে আমার নিবেদনে কবি রতন তু লেখা কবিতা গল্প খেলার সময় তুমি আমাকে কেউ বলেন যখন গল্প শুনবে নাকি তাকেই বলি সময় তো নেই বাকি হাসতে হাসতে বলেন তিনি এমন কি কাজ করো এই টুকরে উঁচকে মেয়ে এই পুতুলটা ধরো তখন বলি আমার এখন পুতুল দেখলে হাতে সবে ভীষণ মকা দেবেন পারবেই না থানাতে দিদার কোলে বসতে বারণ গল্প শোনাও মানা কোন পুতুলের কি নাম ছিল বলতে পারব না বছর দু এক মামার বাড়ি খেলা খেলাঘরের সঙ্গে আমার তিন বছরের আড়ে বন্ধু ছিল মিঠিন দোয়েল হিনা সবাই এখন ভুলে গেছে চিনতেও পারবি না দাদার সঙ্গে মিষ্টি আরে দুপুর দুপুরগুলো একটাও নেই ফোটে না আর ভাবের বকুল ফুলও আমার শুধুই পড়ার কথা সকাল বিকাল যত হেলা ফেলার সময় এখন নেই যে আমার অত বাবার করে বসতে গেলেই বলেন আদর পড়ে যোগের মধ্যে তোমার মতো কেউ কি বিয়োগ করে মায়ের সঙ্গে লুকোচুরির সময় বলি না না যেসব বানান ভুল করেছো সবই তোমার জানা সে সব এখন পনেরোবার লেখা বলে ফাঁকে বিক্রি তো ধরাই হয়নি সমস্তটা বাকি দাদাও বলে মাথায় তোমার মারবো একটা চটি শিখলে না তো কোনটা দোষ কোনটা এটাই মাটি দু চোখ টিপে ধরলে দাদুর বলি মনে আছে পাখির দেশটা কোথায় কোন নদীটার কাছে চার বিষয়ে আনতি আছে তারাও পড়ান এসে পড়তে পড়তে দু চোখ জুড়ে ঘুম এসে যায় শেষে ঘুমোয় যখন সবাই ভাবে ঘুমিয়েছি চোখ বুঝে না স্বপ্নে খেলার সঙ্গী বেড়াই খুঁজে আমার মতো ছোট্ট যারাই বলছি তাদের শোনো এই কথাটি বড়দেরকে কখনো গল্প খেলার সময় বলতে স্বপ্নটুকুই হাতে আমরা এবার বসবো স্কুলের ভর্তি পরীক্ষাতে নমস্কার